অনেক কে এরা দেয় রমজান মাসে স্বামী স্ত্রী পাশাপাশি শুতে নাই বিয়ে হয় না আমাদের বাসনা তাই না আর এরাও মনে করে আমার বইয়ের মতো জানতে वाला কেউ নাই আমার বউ दारू নাবে তোর বউ খেলানি খাবে খবর কিছুই জানে না স্বামী স্ত্রী যদি এই কথাটা বলে রমজান মাসে স্বামী স্ত্রী পাশাপাশি শুতে নেই এটা থেকে ওয়াকও এত কথা আর কিছু নেই স্বামী স্ত্রীর যে অবস্থায় সঙ্গম সহবাস করা হারাম চলবে না রোজা অবস্থায় করা চলবে না রোজা ভেঙে যাবে কথাটা বুঝতে পারছেন না পারেন না কি অবস্থায় বললাম রোজা রাখা অবস্থায় সাহরির পর থেকে পর্যন্ত ইফতারি করার পরে আরাবী নামাজ পড়ে যখন খানাকে সুবে যদি কেউ স্ত্রী মিলন করার ইচ্ছা জাগে অবশ্যই করতে পারে সাহারির আগে তারা গোসল করে পবিত্র হয়ে যাবে স্বামী স্ত্রী কোন অসুবিধা নাই অনেকজন বলে না কি বলে অনেক মেয়েরা বলে চুমু খেতে নাই আর আমি বলছি অবশ্যই চুমু খাবেন কোন দোষের চুমু খেলে রোজা ভাঙে না চুমু খেলে রোজা ভাঙে চুমু খেলে যদি রোজা ভাঙতো মিটির গানে চুমু খেলে রোজা ভাঙবে কথা বলে শুনেন স্ত্রীকে মহাপতের চুম্বন যদি দেন চুম্বনটার দ্বারা আপনার বীর্যপাত হবে না হয় চুম্বন মহাব্বতের কোনো অসুবিধা নাই যেটা শর্ত হচ্ছেন স্ত্রীর সঙ্গে মিলন করা কপালে চুম্বন খান গালে চুম্বন খান ঠোঁটে চুম্বন খান অসুবিধা নাই রোজা ভাঙবে না স্ত্রী মিলন সাহারির পরে সাহারি খাওয়ার পরে কখনো এই ধরনের পাপ কাজে লিপ্ত হবেন না রোজা ভেঙে যাবে তার রোজা হবে না এবং অনেক পুরুষ মানুষ আমরা রোজার মাসে রোজা রেখেছেন জোহরের পরে কিংবা ফজরের নামাজ করে ঘুমিয়েছেন ঘুমাই না ঘুমাই আমরা ঘুমাই রোজা রেখে যদি স্বপ্ন তো আপনি গোসল করবেন খালি কি কুল্লি করবেন গড়গড়া করা লাগবে না কুল্লি করবেন নাকে অল্প পানি পৌঁছাবেন যেন ওপর দিয়ে চলে যায় একজন ফোন করে বলছে হুজুর আমি না গোসল করতে গিয়ে নাকের নরম গোস্ত পর্যন্ত পোঁজ আমার মাথায় পানি উড়ে যায় মানে ভাই তোকে টেনে মাথায় কে তুলতে বললো টেনে মাথায় তুলছে মাথা পর্যন্ত না পাক হয়েছে তো কোন মলবি বলেন মাথা পর্যন্ত টেনে তুলবেন না নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছাবে পানি বেরিয়ে যাবে আর পুরো বাদান আপনার গোসল শুনে নেন গোসল করলেন আমাদের খরচ গোসল করলেন কিংবা এমনি গোসল করলেন আমরা জোহরের আগে গোসল করি না করি না অনেকে গোসল করি ওই গোসল করার সময় আপনি যদি মাথা মাথা করে নিলেন আপনার উজু হয়ে গেল গড়গড়া করে না নাকে পানি দিলেন আপনার উজু হয়ে গেল গোসল করলে আপনার আর দ্বিতীয়বার উঁচু করা লাগবে না সুহ অনেক মায়েরা অনেক পুরুষরা গোসলখানায় গোসল করে শুনেলেন আমাদের কয়েকটা রোগ এবং সব থেকে বেশি মেয়ে এবং ছেলে জাহান নামে যাবে কবরের আজাব সব থেকে বেশি হয় তাদের যারা নিজেদের স্থান যাই সাবধানতা অবলম্বন করেন যখন প্রস্রাব করতে যাবেন খুব সাবধান আপনি যেন নাপাক না হয়ে যান ছিটিয়ে যেন গায়ে না লাগে ওই জন্য গোসলখানায় কেউ প্রস্রাব করবেন না তাতে মেয়ে হোক কিংবা ছেলে হোক অনেকজন গোসল করার সময় তারা ওইখানে দাঁড়িয়ে পানি ঢালতে

ওই জন্য বাচ্চা যদি গোসল করেন তাকে বাচ্চাকে আগে প্রস্তাবখানায় প্রসব করিয়ে তারপরে গোসলের অভ্যাস করুন আর রমজান মাসে গুরুত্ব গুরুত্ব সংসার দেখুন আমি বলি শোবে বরাত আমাদের কাছ থেকে গেছে শোবে বরতের রোজা রাখলে প্রচুর নেকি ঠিক না কথা বলে কিন্তু কেউ যদি রাখতে না পারে গুণা আছে কথা বলে না কথা বলে না কোন রকমের পাপ নাই কেউ যদি রোজা রাখতে না পারে ছবি বাড়াতে যারা নামাজ পড়েছেন অনেক নেকি কিন্তু কেউ যদি রাখতে না পারে নামাজ পড়তে না পারে কোন পাপ নাই নফল ইবাদত কিন্তু রমজানের মোবারকের মাসে নিজে থেকে বিনা কারণে যদি কেউ একটা রোজা না রাখে রোজা ছেড়ে দেয় সারা জিন্দগি রোজা রাখলে একটা রোজার মাসুলো ফরজ আর ফরজ ইবাদত কে যদি কেউ ছেড়ে দেয় পাপ আছে না নেই পাপ আছে অবশ্যই এই ধরনের পাপ কাজে কেউ লিপ্ত হবেন না প্রত্যেকটা ভাইকে অনুরোধ করবো হাত তুলে বলুন তো সব ভাই রোজা রাখবো জলে বলুন ইনশাআল্লাহ

যারা কোরআন তেলাউত করবে হাদিস আর ফজিলত আছে এক একটা হুরুপে দশটা করে নেকি পাওয়া যায় জোরে বলুন একবার সুহান যদি এক একটা হুরুপে এমনি মাসে দশটা করে নেকি পায় রমজান মাসে আল্লাহ যে কোনো নেকিকে কে গুণ বাড়িয়ে দেন জোরে বলুন সুহান আল্লাহ তা রমজান মাসে সত্তর গুণ বেড়ে গেলে দশ কে সত্তর দিয়ে গুণ করলে কত হবে সাতশো জোরে বলুন না সুহান আল্লাহ তো রমজান মাসে এক একটা হুরুপে আপনি দশটা করে সাতশো করে নেকি পাবে

এই মাসে যত খাবে কোন আল্লাহর কাছে হিসেব নাই যত বলুন সুবহানাল্লাহ শুনেলে বরকত বুঝতে পারবেন একটা কারণে রমজান মাসে দেখবেন কিছু হোক আর না হোক আমরা না চাইলেও আমাদের দস্তরখানে কত বলে ইফতারি যোগান হই কথা বলে আমার গত বর্ষে রমজানে আমার মাসাই প্রতি ছেলে থাকে এই তিন মিসকিন ছেলেদেরকে রাখি যাদের বাবা মা নাই কেউ নেই আমাকে শহরে খাওয়ার পরে আমি নামাজ পড়তে এলাম আমার বাবুর বলছে হুজুর এক তারিখ কি হবে ঘুমা নামাজ সকালে দেখছি সকালে এলাম আমি হচ্ছি বলে কি হবে জোহরের নামাজ পড়ে সে বলে হুজুর কি করবো আরে ভাই কোরআন পড়ে একটু দিকে বলো কোরআন পড়ো তুমি কোরআন যাও নামাজ কোরআন পড়ো আল্লাহ বন্দোবস্ত

আমরা খুঁটি বানালেন الذين من قبلكم لعلكم تتقون হে আমি আল্লাহ তোমাদের তাকুয়াকে বাড়িয়ে তাকুয়া বারে কখন শুনে আপনি যখন এক তারিখে প্রত্যেকটা ভাই কে মা কে বলবো আমাদের অনেক মায়েদের অভ্যাস আছে ভাইদের অভ্যাস আছে গল্প করে যাতন করে রাস্তায় দাঁড়িয়ে করে কিন্তু ওట్లాgetDate কি হচ্ছে তো এক তারিখে হচ্ছে গল্প করছে

তা ভাই মা বলুন কে তাহাজ্জুদ ছাড়তেন না জোরে বড়উল ইনশা আমাদের দেশে একটা খুব ভুল ব্যাখ্যা চলে 24 ফরমানের আপনার গ্রামের মুক্তি সাহেব আছে আপনি যদি প্রমাণ করতে পারেন কোন মুক্তি আমি আবার আসবো 24 ফরমানে এটা নিয়ে চল আসবো কথাটা শুনেলে আমাদের দেশে 27 রমজান সবে কদর পালন হয় ঠিক কি কথা বলেন আমি প্রত্যেকটা ইউটিউবার ভাইকে বলবো এটা খুব তাড়াতাড়ি কেটে ছাড়বে যেন দেশ বিদেশের লোক এই কথাটা জানতে পারে আমাদের দেশের লোক আমার এলাকাও রেহাই নাই আমি বাস্তব কথা বলছি আমার গ্রামের কথা বলছি সেখানেও পালিত গোটা দেশে সাতাশে রমজানকে সবে কদর ভাবা হয় ঠিক কিনা কথা বলে কিন্তু এটা যারা সাতাশে রমজান সবে কদর ভাববে এটা বেদাত আমি বলে যাচ্ছি তা না হলে কোন মলবি যদি প্রমাণ করাতে পারে সাতাশের রমজানটা ঈশ্বর আমি তার আধারই থাকবো শকর আদায় আমি যে কোনো স্টেজে নিজের ভুলটাকে উইথড্র করে নেবো আমাকে খালি প্রমাণ দিতে হবে এই রাত্রি আমার ভাই ওই চুক্তি প্রত্যেকটা ভাই নিয়ত করে আজ থেকে আজ থেকে কেউ সাতাশকে সবে কদার না জোরে বলুন ইনশাল কেন ভাববেন না বলে দিই একটা কথা বলেনি আমি ভাইয়ের কাছে ইজাজত দিলাম যদিও বক্তাকে বসিয়ে রেখে কথা বলা দিয়া আমি খালি একটা কথা বলে নেবো আল্লাহর নবীকে সাহাবিরা বললেন ইয়া রসুল আল্লাহ আগেকার মানুষ বারোশো বৎসর তেরোশো বৎসর মাস্ত

কেউ কেউ বলেছেন বেশিরভাগ মতামত দিয়েছেন রমজানুর মুবারকের মাসে লুকিয়েছেন অর্থাৎ আর কেউ কেউ মত দিয়েছেন তোমরা বিজর রাত্রি গলতে খোঁজ করো অর্থাৎ আপনা 3 2 1 5 7 9 এরকম করে বিজর রাত্রি গলে তোমরা ওই জন্য রমজান মাসে তিরিশটা দিন সকলের তাহজ্জত পর্ব যারা তিরিশ দিন তাহাজ্জতের নামাজ পড়বে আল্লাহ তাদের তখদি রেশ সবে কাদার লেখে দিবেন জোরে বলুন শুভার আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করো আজকে রাত্রিকে কবুল করো আজকে জালসকে আল্লাহ কবুল করে নে আমাদের সকলের জানে মানে ঈশ্বতে বর করতে আমাদের প্রত্যেকটা ভাই মা বোন সকলকে আল্লাহ মমিনা করে দেন ইমানের হালতেরা খুব খুব খেয়াল বাকি তো মুলাকাত বাকি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি আমা আলাই ই